সালাম আলাইকুম। ফুটবল জগতের এক দক্ষ, সুন্দর, সুরুচিপূর্ণ একজন মানুষ Diogo Jota, যিনি সম্প্রতি একটি কার অ্যাক্সিডেন্টে মৃত্যুবরণ করেছেন। আসলে আমাদের জীবনটা কতটা ক্ষুদ্র তা আমরা এসব অনাকাঙ্ক্ষিত ঘটনা দেখলে বুঝতে পারি। যার একদিন আগে মার্কেট ভ্যালু ছিল প্রায় চল্লিশ মিলিয়ন ডলার, বাংলায় হিসাব করলে পাঁচ পাঁচশো কোটিরও বেশি হবে। আজ একদিনের ব্যবধানে তার কোনো কিছুই রইল না। যে পাঁচ দিন আগে দাম্পত্য জীবনে পা রেখেছে, পাঁচ দিন পরে তার আর কোনো কিছুই রইল না। আমাদের জীবনটা কতটা ক্ষুদ্র আমরা এসব ঘটনা দেখলে উপলব্ধি করতে পারি। হয়তো আমরা এটা আশা রাখতে পারি আমরা বহু বছর বাঁচব, এটা আমরা মনে মনে চিন্তা করলেও মৃত্যু আমাদের খুবই নিকটে। Diogo Jota ফুটবলের একজন দক্ষ প্লেয়ার ছিলেন। তার মৃত্যুটা কার অ্যাক্সিডেন্টে হবে তিনি কখনো কল্পনাও করেননি হয়তো। এরকম আজ আমরা আপনারা আছি, কাল নাও থাকতে পারি। জীবনের কোনো নিশ্চয়তা নেই আমাদের, এই জীবনের কোনো নিশ্চয়তা নেই। তবুও দেখবেন অহংকারের আমাদের শেষ নেই। এই অর্থ, সম্পদ, সুখ সবকিছুই ছেড়ে আমাদের একদিন চলে যেতে হবে। মাত্র আঠাশ বছর বয়সে Diogo Jota জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করে পরপারে চলে গেছে। আমাদেরও একদিন এই জীবনে পরিসমাপ্তি ঘটাতে হবে, ঘটাতে হবে না, এটা এমনি এমনি ঘটে যাবে। সো যতদিন বেঁচে থাকি ততদিন এমনভাবে বেঁচে থাকতে হবে যাতে মৃত্যুর পর আমাদের কেউ দুর্নাম না করে। অহংকার, আমাদের অহংকার থেকে দূরে থাকতে হবে। অহংকার করে আমাদের কোনো লাভ নাই। Diogo Jotaর মতো যার একদিন আগে ভ্যালু ছিল চল্লিশ পঞ্চাশ মিলিয়ন ডলার, আমার আমাদের ওইগুলো তো স্বপ্ন ভাই, আমার আপনার এগুলো তো অনেক অনেকের এগুলো স্বপ্ন, কিন্তু তার কাছে এগুলো থাকার পরে সে আঠাশ বছর বয়সে এগুলো সব কিছুই ছেড়ে চলে যেতে হয়েছে।
তিনি কখনোই ভাবেননি যে এরকমভাবে তিনি চলে যাবেন। তো আমাদেরও চলে যেতে হবে ভাই।